Hey guys, welcome to my YouTube channel. Guys, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের ডিএলএস গেমে কিন্তু নতুন একটি ইভেন্ট চলে আসছে। সো আজকে এই ভিডিওটা কিন্তু খুবই সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বুঝিয়ে দেব যে আপনারা এই ইভেন্টে এই ইভেন্টে আপনারা কোন টিমটি নিলে আপনারা লাভজনক হবেন, ভালো খেলতে পারবেন। তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে কথা বলবো। তো আমরা যদি ইভেন্টের ভিতরে প্রবেশ করি তারপরে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের আগে একটা এমনভাবে একটি ইভেন্ট আসছিল, সেখানে কিন্তু দেখেন প্রথমত যে ইভেন্টেতে আমি ক্লিক করলাম এখানে কিন্তু একশো বিশ কয়েন, তারপরেটা কিন্তু একশো দশ কয়েন, তারপরে একশো কয়েন, তারপরে নব্বই কয়েন, এমন কিন্তু কমতে কমতে আসে। সো এরকম কিন্তু আমাদের একটি ইভেন্ট আসছিল। তো এখন আপনারা একদম খুব সহকারে আপনাদেরকে বোঝাবো যে আপনারা যদি প্রথম একশো বিশ কয়েন্সের এই ইভেন্টটি নেন তাহলে কিন্তু আপনারা ভালো পারফরমেন্স করতে পারবেন, ভালো খেলতে পারবেন। ফরমেশন সহ আজকের এই ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ একটু ঝামেলায় আছে। খুব দ্রুতভাবে ভিডিওটি আপনাদেরকে করে দিলাম। তো আপনারা এই এইটা নেবেন, এই যে টিমটা প্রথমে যে টিমটা এই টিমটা নেবেন, আমিও কিন্তু এই টিমটা নেব। সো আমি আলহামদুলিল্লাহ এই টিমটা নিয়ে নিলাম, এখন খেলবো, দেখি আল্লাহ কি করে। সো আপনারা সকলে ভালো থাকেন, এই টিমটি নিতে পারেন। যেখানে এখানে কিন্তু অনেকগুলো দেখেন লিজেন্ডারি প্লেয়ার রয়েছে। আপনারা এখান থেকে আপনাদের মন মতন আপনাদের প্লেয়ারকে সাজিয়ে নেবেন। সো এই ছিল আজকের একদম খুব সংক্ষিপ্ত ছোট্ট আকারের একটি ভিডিও। তো দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে নিয়ে ভিডিও নিয়ে। এখনকার মতন আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।